মিষ্টি কুমড়া শাক আর মিষ্টি আলু পাতা দিয়ে এভাবে ছোট মাছে যদি আতলা দিয়ে খাওয়া যায়, এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেকদিন পর আমি এই শাকটা দিয়ে ছোট মাছে আতলা দিয়ে খেলাম, অনেক মজার ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে মাছ কেটে নেওয়া হচ্ছে, আমার ভাগ্নি বেলে মাছগুলি কেটে নিচ্ছে আর অনেক প্রকারের মাছ নিয়ে আসছে। আর শুক্রবার মানে কি বলব, একদমই কোনো সময় পাওয়া যায় না, অনেক বেশি কাজ থাকে, দুপুরের খাওয়া দাওয়া করতে করতে 4টা বেজে যায়, এরকম অবস্থা। আর এইদিকে সারামণি আমাদের কাজ দেখে ও রান্না শুরু করে দিয়েছে, কারণ সবসময় ও এটাই করে, আমাদের রান্না দেখে ও রান্না করে। এদিকে ছোট মাছগুলি আমি হাত দিয়ে টিপে টিপে পেটের ময়লাটা বের করে নিচ্ছি। এই মাছগুলি খেতে অনেক বেশি ভালো লাগে এই কারণে, কারণ নদীর মাছ, আর এই বর্ষাকালের এই সিজনে কিন্তু নদীর মাছ অনেক বেশি পাওয়া যায়। আর এই নদীর মাছগুলা খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আমি এই জন্য কাঁঠালের বিচি চিকন চিকন করে কেটে দিয়েছি, একটু আলু দিয়েছি, আর এখানে পেঁয়াজ মরিচ সব মশলা দিয়ে এটা আমি কিন্তু মিষ্টি আলু শাক পাতা বলে যেটাই হোক, আর হলো মিষ্টি কুমড়া শাক, এই দুটো শাক দিয়ে কিন্তু আমি এটা রান্না করব। এটা খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পর আমি মিষ্টি আলু পাতা ডোগা পেয়েছি, তাই কয়েকটা নিয়ে আসছি। আর মিষ্টি কুমড়া শাক এগুলি দিয়ে একটু মিশিয়ে ভাবলাম ছোট মাছটা এভাবে হাতে মাখিয়ে রান্না করি, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। মায়ের হাতে খেয়েছি ছোটবেলায়, আর তাই মনে পড়েছে। আর এগুলি এইভাবে আমার কাছে আসলে অনেক বেশি ভালো লাগে, এই জন্য এই যে আমি একটু আতলা দিয়ে দিলাম। শাক পাতা দুটোই আসলে মিষ্টি কুমড়ো শাক এবং মিষ্টি আলু শাক দুইটা মিশিয়ে আমি এইভাবে রান্না করে নিচ্ছি। আর এটা আতলা দিলে, এই পর্যায়ে এসে আতলা দিলে এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। শাকটা দিয়েছি, এখন আমি একটু উল্টে পাল্টে দেব। একটু উল্টে পাল্টে সুন্দর করে রান্না করে নেব। আর যেহেতু নদীর মাছ, এটা খেতে একটু বেশি ভালোই লাগে অন্যান্য মাছের তুলনায়। আমি সামান্য একটু লবণ ছিটায় দিয়ে দিলাম, কারণ তরকারিটা প্রায় হয়েই গেছে। আর টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। সবসময় নামানোর আগ মুহূর্তে টালার জিরার গুঁড়িটা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এখানে আরেকটা তরকারি রান্না করে নেব। ভাবলাম যেহেতু আজকে নদীর মাছ আনছে, এই জন্য তরতাজা মাছ খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর ফ্রিজে রেখে খেলে ততটা যে স্বাদ পাওয়া যায় তা না, কিন্তু বাজার থেকে এনে সাথে সাথে রান্না করলে সেটার স্বাদটা কিন্তু একটু অন্যরকম থাকে। আর এখন মাছের পেটে অনেক বেশি ডিম থাকে, যে মাছটাই কাটি দেখি ডিম। আর এখানে আমি কিছু চিংড়ি মাছ, দুইটা ট্যাংরা মাছ ছিল চিংড়ি মাছের মধ্যে, এই জন্য দিয়ে ভাবলাম এখানে একটু তরকারিটা রান্না করে নেই। আর সাথে একটু বেগুন দেব, বেগুন দিয়ে রান্না করলে এটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজার ছিল। দুটো তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে খেতে। এর জন্য এখানে এই মাছটা আমি রান্না করে নিচ্ছি এইভাবে সামান্য একটু নেড়ে চেড়ে এখানে আমি আবার সবজিটা দিয়ে দিব। একসাথে অবশ্য কষিয়ে নেব, তাহলে তরকারিটা একটু মজবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে একটা আলু চিকন করে কেটে দিয়েছি, এইভাবে নেড়ে চেড়ে এখন একটু ঢেকে কিন্তু এটা রান্না করে নেব।
আর এই তরকারিটা আসলে অনেক বেশি মজার ছিল। এভাবে আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু অল্প তরকারি এজন্য এভাবেই রান্না করে নিলাম। আর চিংড়ি মাছ আর সবজি একসাথেই আমি একটু কষিয়ে একটু ঝোল দিয়ে সুন্দর করে এভাবে রান্না করে নেব। এই তরকারিটা খেতে ভীষণ মজার ছিল। আর এখানে আমি কাঁচামরিচ ফালি করে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এই যে তরকারিটা কিন্তু প্রায় একদম হয়েই গেছে। গ্রেভিটা এই অবস্থায় কিন্তু আমি রেখে দেবো। আর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দিলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তরকারিটা এখন আমি একটু নেড়ে চেড়ে এটা কিন্তু একদম রান্না কিন্তু হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার রান্না সব কিছু কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন কিছুক্ষণের মধ্যে আমরা খাবো। আরও কয়েকটা আইটেম অবশ্য আমি রান্না করে নিয়েছি। মুরগির মাংস আছে এবং ইলিশের মাথা দিয়ে কচু শাক আছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।